কালকে রাতে এই খবরটা শুনে খুবই কষ্ট পেলাম। মনে হচ্ছে যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। সত্যি এরকম একটা ঘটনা শুনবো কখনো আশা করিনি গো। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল থেকে মনটা একটুও ভালো নেই। কি ঘটেছে কি হয়েছে সেটা তোমাদের সবটা বলবো, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো। এই যে ইভানের পাপা বেরোচ্ছে এখন, কাজের উদ্দেশ্যেই বেরোচ্ছে, কারণ কালকে রাতে যে ঘটনাটা ঘটেছে সেটা তোমাদের একটু পরেই শেয়ার করছি। ও এখন যাচ্ছে একটা জায়গায় ইন্টারভিউ দিতে, তো অনেকটা দেরি হয়ে গেছে। ওকে যাওয়ার টাইম দিয়েছিল 10টা, এখন প্রায় 10টা 10 হয়ে গেছে। তো গিয়ে পৌঁছালেই হয় আর কি, জানি না কি হবে, কারণ সকাল থেকে মনটা একটু ভালো লাগছে না। রান্নাবান্নাও তেমন করিনি, সিদ্ধ ভাত করেছি আর কিচ্ছু করিনি। আর ইভানের পাপা ওই সিদ্ধ ভাত আর আন্টি এঁচোড়ের তরকারি দিয়েছিল, সেটা খেয়েই আর কি যাচ্ছে। তো দাঁড়াও বলছি তোমাদের কি হয়েছে, অবশ্যই সঙ্গে থাকলে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতেই পারবে। আর এদিকে আমটা তো রোদে দিতেই হবে, মন খারাপ করে বসে থাকলে তো আর হবে না, কারণ ইভান আছে, ইভানের জন্য আমার সব কিছুই করতে হবে। হেরে গেলেই তো সব কিছু হেরেই যেতে হবে, তাই না? কিন্তু কি করব, দিন তো চলতে হবে, বাঁচতে তো হবে, তাই তো। তো দেখো ইভানের পাপা বেরিয়ে গেল, ওর ইন্টারভিউ আছে একটা জায়গায়, সেখানে গেছে। আর আমি যাচ্ছি, মানে আমার তো সকাল থেকে একদমই কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ মন ভালো না থাকলে কিছু খেতেও ভালো লাগে না। ইভানকে খাওয়াচ্ছিলাম, খায়নি। আবার আন্টি আবার ওকে খাওয়ালো, অনেকক্ষণ ধরে খাওয়ালো। উনি খাওয়ায় বলে আমার অনেকটা চিন্তা কম। আর এদিকে রান্না করিনি বলে আন্টি আবার এই যে ছোলার ডাল দিয়ে এঁচোড়ের তরকারি আর এঁচোড়ের তরকারি দিয়েছে, মানে দুটোই এঁচোড়ের তরকারি আর কি। যাই হোক, আবার এই যে ভাত বসালাম, আর আমি ডাল সিদ্ধ করব। আর ইভানের জন্য রাঙা আলু দিয়ে পরোটা করে দিয়েছিলাম, ওটা সকালবেলা খেয়েছে, আর দুধ অর্ধেকটা খেয়েছে। আর এখন বাজে প্রায় দুপুর 1:30। তো ইভানের পাপা তো চলে গেছে দেখলে, আর ও ঠাম্মা ওকে ভাতটা খাইয়ে দিয়েছে, অনেকটা বাচ্চা এতক্ষণ কিছু খায়নি। আর যে ইভানের পাপা চলে এসেছে, পরোটা নিয়ে এসছে, তো ও দুটো খেয়েছিল, আমাকে একটা রেখেছিল, সেটাই দুপুর 1:30টার সময় আমি খেলাম। কষ্ট হচ্ছিলো, খাচ্ছিলাম না, জোর করে বললো যে খাও। খাওয়ার পরে স্নান করে এসে ইভানের পাপার ভাতটা দিলাম, যে তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, তো ভালো হয়েছে, কারণ একসাথে খাওয়া যাবে। আর এখানে পাপা বললো না, আমার আরও এক জায়গায় যেতে হবে, ওখানেও আমার এক জায়গায় ইন্টারভিউ আছে, ডাকছে। ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করেই যাও আর কি। এই যে আজকে আমার দুপুরের মেনু ডিম পোচ আর ডাল সিদ্ধ আমি করেছি, আর আন্টি এই দু রকম তরকারি আর কি দিয়েছে, চাটনি আছে তার সঙ্গে। তো আমি বললাম ঠিক আছে তাহলে যাও। আর এই দেখো দুষ্টু ভাত খেয়ে তারপরে এখন খইয়ের মোয়া খেতে শুরু করে দিয়েছে আর কি। আর এই খইয়ের মোয়াটা আন্টি বানিয়ে দিয়েছে, ও ঠাম্মা বানিয়ে দিয়েছে, অনেকগুলো বানিয়েছে। ও এটা ভালোবাসে বলে উনি গুড় কিনে খই এনে তো ওর জন্য বানিয়ে দিয়েছে। ওকে প্রচণ্ড ভালোবাসে, ও খুব ভালোবাসে ওর ঠাকুমাকে। মানে কোনো খাবার খেতে ইচ্ছা করলে ওর ঠাকুমাকেই বলে যে খই দাও, খই আছে, খই খাবো। তো ঠাকুমা একদিন সব কিছু জোগাড় করে এনে নিজে নিজে বানিয়ে আমাকে এক বস্তা খইয়ের মোয়া দিয়ে দিয়েছে। যে ও বললো যে ওকে একটা করে প্রতিদিন দেবে, ও যখনই খেতে চাইবে দেবে আর কি। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। সত্যি এক এক সময় মনে হয় যে মানুষ, কিছু মানুষ আছে যে তারা মানে খারাপ লাগে তাদের ব্যবহার, কিন্তু পর মানুষও এত ভালোবাসে, এটা ভেবে খুবই ভালো লাগে যে না যাক আমার ছেলেটাকে তো কেউ তো ভালোবাসছে, <laughs> এটা বেশি মানে এটা ভেবেই ভালো লাগে আর কি। যাই হোক, ইভানের পাপা দেখো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেল। এখন বাজে প্রায় 5:30। ও বললো আমার সন্ধ্যাবেলা যেতে বলেছে। আমি বললাম ঠিক আছে তাহলে যাও। 5:30টার সময় বেরোচ্ছে। আর আমার তখন আম টাম তোলা হয়নি, ইভানও সারা দুপুর একটুও ঘুমায়নি, মন ভাল লাগছে না। আর ও এত সারাদিন এক জায়গায় ইন্টারভিউ দিয়ে এসে আবার যাচ্ছে, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। তো কী করবো, ইভানকে আর ঘুম পাড়ানি, আমগুলো তুলে নিই, তুলে দেন চেষ্টা করবো ওকে ঘুম পাড়ানোর। মনে হয় না ঘুমাবে, কিন্তু কী করবো আর, বাচ্চারা তো এরকম করেই তাই না, সারাদিন দুষ্টুমি করে, তার মধ্যে আবার এদিকে টেনশান, কী করবো আর বলো, তার মধ্যে দিয়েই চলতে হবে, কিছু করার নেই আর কি। এই যে আমগুলো দুটো রোদ লাগানো হয়ে গেছে, এবারে আমি বোতলে দিয়ে দেবো আচার বানানোর জন্য আর কি। আর দেখো সন্ধ্যাবেলা ও বললো যে খাবে, এটা দুধ খাবে, তো দুধের সঙ্গে আমি কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, দুধ খাচ্ছে না, কর্নফ্লেক্সটা খুঁটে খুঁটে আর কি খাচ্ছে। দুটো মোয়া খেয়েছে আর এগুলো একদমই খেতে চাইছে না আর কি। দুধটা খেলেও অনেকটা হয়, দুধ খাবে না, খাইয়ে দিলে খাবে না, দুষ্টুমি করে আর কি। দুধ খাওয়ানোর পর আমি একটু মাথা টাথা আঁচড়ালাম, একটু ফ্রেশ হলাম, ঘরটা পরিষ্কার করলাম।
না না, আয় আয় বাবা, এই ওঠো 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 ওঠো, ফুদিতে নেই, সন্ধ্যা দিয়েছে, ফুদিতে নেই, চলো ওঠো।
আমি চলে আসলো দেখো, বললো যে উঠোনে আমি একটু হাঁটবো ঘুরবো। আমি তো ঠিক আছে চলো। এই যে এসছে, আর ঠাম্মা সন্ধ্যা দিয়েছে আর বারবার ফু দিয়ে নেভানোর চেষ্টা করছে আর কি।
মোমবাতি ফু দিচ্ছ, আমার কষ্ট করে দিয়েছে, এ করবে না, ফু দেবে না।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো ইভানকে নিয়েই আমি এই বাইরে একটু ঘুরছি, বিকালবেলাটা ওকে হাঁটাচ্ছি, ওর মনটা একটু ভালো লাগে, পার্কে নিয়ে যাই, কিন্তু আজকে মনটা একটু ভালো লাগছে না। ইভানের পাপাও চলে গেছে, কখন ফিরবে জানি না। ছেলেটা মানসিক টেনশানে খুবই ভুগছে, আর আমারও ভীষণ চিন্তা হচ্ছে কি সে কী করব। জানো তো কালকে রাতে যে খবরটা পেয়েছি সেটা হলো হচ্ছে ইভানের পাপা যেখানে কাজ করতো সেখানে কাজটা আর কি চলে গেছে। তো কী করব, খুব টেনশনে হয়ে গেছে কী করে সংসার সামলাবো, সংসার চালাবো, প্লাস একটা বাচ্চা আছে, জানোই তো আজকাল কেমন খরচ। তো এইসব টেনশানের জন্য মানে খুব মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আবার সেই জন্য ওর বাবা ইন্টারভিউ দিতে চলে গেছে। তো কাল রাত থেকেই শুরু করে দিয়েছে কাজ খোঁজের। তো সেই জন্য গেছে দু জায়গায় একদিনেই ডেকেছে, সেই জন্য ও দৌড়োদৌড়ি করছে আর কি। যাই হোক, আমিও বলেছি ইভানের পাপাকে আমি কাজ করবো। ও বললো যে ছোটো বাচ্চা নিয়ে তুমি কী করে কাজ করবে? বললাম না, যেভাবে হোক তুমি করবে সেটা আমি করবো, না হলে একটা লোক রেখে দিতে হবে বাচ্চা দেখাশোনা করা, তাই না? কিন্তু কী করবো, সংসারটা তো চালাতে হবে, আর এই জন্যই আর কি টেনশান। তো জানি না কাজটা হবে কি না, ইন্টারভিউ তো দিতে গেল, জানি উপরওয়ালা যদি ভাগ্যে রাখে তাহলে একটা কাজ যে কোনো মূল্যে আর কি হয়ে যাবে। দেখা যাক, তোমরা আশীর্বাদ করো যেন একটা কাজ হয়ে যায়। আর এদিকে দেখো রাত্রেবেলা ম্যাগি করে দিয়েছিলাম, আর ম্যাগির মশলাটা আমি দিই না বলে ম্যাগিটা সিদ্ধ করে তুলে হালকা পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি। তো ওটাই ও এখন মানে রাতে ডিনার হিসাবেই খাবে আর কি। তারপরে যদি ভাত খায় খাবে, কারণ ও ভাত একদমই খেতে চায় না যদি এটা খায়। আর ইভানের পাপা এখনও বাড়ি আসেনি, এখন বাজে প্রায় 10:30। তো অনেকটা রাত হয়ে গেছে, সন্ধ্যাবেলা এটা ওটা খেয়েছিল বলে। আর দেখো এই যে চলে এসেছে, অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছে। এই যে এখন বাজে রাত 11:30। তো অনেক রাত হয়ে গেছে। ও বললো আরও দেরি হয়, বললাম না তুমি বেলঘরিয়া থেকে ট্রেন পাবে না, তুমি তাড়াতাড়ি চলে এসো।
বাবা আসবে
তো বললো ঠিক আছে তাহলে আসছি। আর বাজার তেমন ছিল না, আলু তেল কিছুই ছিল না।
এই যে আমার কাছে
তো এই যে আলু নিয়ে এসছে, এখন আমি এই যে আলু দিয়ে তরকারি করব, কারণ বাজার করার সময় পাইনি।
চলো
আর সারাদিন দেখলে তো কেমনও ব্যস্ত, সেই জন্য আর কি বাজার টাজার করতে পারিনি সে।
আসবে তুমি।
আর সামনের দোকান থেকে একটু আলু নিয়ে এসছে, আর ইভানের জন্য ফুটি নিয়ে এসছে।
কোথায়?
আর রাত হয়ে গেছে, সমস্ত দোকানও বন্ধ হয়ে গেছে, এই জন্য আর কি। আর এই দেখো বাটারফ্লাই ঘরে ঢুকেছিল রাত্রেবেলা, সেটা নিয়েই আর কি খুব আনন্দ।
খেয়ে নাও, খেয়ে ঘুমাও ঘুমাও, আমি পারছি না, আর ঘুম পেয়েছে আমার।
বাচ্চারা এইসব জিনিস দেখলে খুব খুশি হয়।
কিছু খেতে দেয়নি।
তো ফুটিটা নিয়েও খুব খুশি, অনেকক্ষণ দুষ্টুমি করছিল। একবার ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুম থেকে উঠেই মানে জ্বালাতন শুরু করেছে। আর তারপরে ওর বাবাকে বললাম ফুটি নিয়ে এসো না তো কান্না থামছে না, কান্নাকাটি করছিল ঘুমের মধ্যেই আর কি, স্বপ্ন দেখেছে মনে হয়, কান্নাকাটি করতেই ফট করে উঠে গেছে আর কি।
রাতে খাতা তো বলতে খাতা তো প্রতি রাতে বলে দেবো আর
তো ফুটিটা দেওয়ার পরে শান্ত হয়েছে।
মেসে
এবার আমি যাব রান্নাঘরের দিকে রান্না করতে আর কি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। ইভানের পাপা এসে ফ্রেশ হয়ে গেল। এই যে চলে এসেছি রান্না করতে, দুটো আলু দিয়ে আর আর কি টমেটো দিয়ে আর কি আলু ঝোল মতো করছি। আর এদিকে জানো তো রান্না করতে এসে দেখি তেল নেই, সর্ষের তেল। আর কি করবো, ইভানের পাপা তো অনেক রাত হয়ে গেছে এসছে, আর তেল নেই, সে তেল ছাড়া আজকে রান্না করলাম আর কি। না, আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, দেখো তেল একদমই দেইনি, তেল একদমই নেই আর কি, যাই হোক বলতে নেই নেই তাও বললাম। তো এটা দিয়েই আর ডিম ওর পোচ করে খেতে ভালোবাসে, বলে ডিম পোচ খাবো। আমি বললাম তেল নেই, তা ডিম পোচ কী করে খাবে, তাহলে সিদ্ধ করি। তো ডিম সিদ্ধ করেছি আর ওই আলু তরকারিটা করেছি, ব্যাস এটাই আজকে রাতে কোনো রকম চালিয়ে দেবো। তো চলো আমরা এই যে খেতে বসেছি, ইভানকেও আলু দিয়ে মেখে দেবো ভাত। তো এটাই ছিল আজকের ডিনার। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা। আর কি বলবো, তোমরা একটু আশীর্বাদ করো যেন ইভানের পাপার একটা কাজ হয়ে যায়, কাজ পেয়ে যায়, তাহলে আমাদের একটু চলতে সুবিধা হয়। কি বলবো, আর এসব কথা শেয়ার করতে নেই, তারপরেও করলাম, কারণ এত সমস্যার মধ্যে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, তোমরা সাপোর্ট করো। Tata, good night.